আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কনডেন্স মিল্ক দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটি আপনারা বিকালের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। অল্প উপকরণে খুব সহজে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এবার দেখে নিন রেসিপিটি করার জন্য এখানে আমাদের কি কি লাগবে। এখানে আমি চুলায় একটা পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম পাঁচশো এম এল পানি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এতে দিয়ে দিব ফোর থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। দিয়ে আমি পানির সাথে এই কনডেন্স মিল্কটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এবং এ পর্যায়ে আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে এক চিমটির মতো লবণ নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়া। দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ ঘি। তো ঘিটা দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। যখন দুধে বলক চলে আসবে তখন আমি এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। দিয়ে আমি সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এবার দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া আমি এখানে এক কাপ নিয়েছি। তো আধা কাপ আধা কাপ করে আমি এখানে এক কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটি খামির তৈরি করে নিব। তো আমি খামির তৈরি করে নিলাম। খামিরটি যখন তৈরি হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ থেকে বারো মিনিটের মতো রেখে দিব। আমার এই ভিডিওটি এখন যারা দেখছেন তাদের মধ্যে কেউ যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে এলাম দশ মিনিট পর। তো দশ মিনিট পর আমি খামিরটাকে একটা বাটিতে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। তো এতে আবার আমি দিয়ে দিব কিছুটা ঘি। ঘি দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এই খামিরটাকে মথে নিব। ততক্ষণ পর্যন্ত মথে নিব যতক্ষণ পর্যন্ত এই খামিরটা ভালোভাবে স্মুথ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি খামিরটাকে খুব ভালোভাবে মথে নিলাম। এবার মথে নেওয়ার পর আমি এখান থেকে কিছুটা খামির হাতে নিয়ে নিব। নিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিব। তো গোল করে আমি এরকম একটি স্ট্রেনার নিয়ে নিলাম ডিজাইন করার জন্য। এরকম একটি স্ট্রেনার নিয়ে মাঝখানে আমি এভাবে হালকা হাতে চেপে দিব। চেপে নিলে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হবে। তো একইভাবে আমি সবগুলো নাস্তার ডিজাইন এভাবে করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেই কোনো শেপে যেই কোনো ডিজাইনে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো আমি একইভাবে বাকি সবগুলো নাস্তা তৈরি করে নিলাম। এবার আমি নাস্তাগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি কিছুটা তেল মিডিয়াম গরম করে নিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন আমি এতে নাস্তাগুলোকে দিয়ে দিব।
তো চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো একটি নাস্তাও কিন্তু ফেটে যায়নি কিংবা ভেঙে যায়নি। তো এভাবে আপনারা খুব সহজে আমি যেভাবে নাস্তাটি তৈরি করেছি সেভাবে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেল থেকে নাস্তাগুলোকে তুলে নিব। অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। যাকে এই রেসিপিটি খাওয়াবেন সেই অনেক পছন্দ করবে। তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা রেসিপিটি বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।